ভাই আগে দাও, আগে দাও।
এই তো
এই মাছটা একদম অসাধারণ টেস্ট।
দারুণ দারুণ।
কিরে কথাই বলতে থাকবি নাকি কাজকর্ম হয়েছে মোটামুটি কমপ্লিট?
মোটামুটি জাল গোছানো কমপ্লিট।
চল তাহলে এবার নৌকোটা বার কর। কই রে, কত সময় লাগবে?
এই তো গিটদা হয়ে গেছে টাইট পুরো একদম।
হয়ে গেছে? বাবারে, এত বড় বড় টেমা। যাই হোক, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে তো যাই হোক, আমাদের কিন্তু জাল গোছানো কমপ্লিট।
স্বাগত।
আর আজকে কিন্তু দু দফায় জাল ফেলবো। একটা হচ্ছে কিন্তু আমাদের ডুবো জাল, যেটা আপনারা প্রায় দেখে থাকেন, আর একটা হচ্ছে ভাসনা জাল, যেটা আমাদের চ্যানেলে কিন্তু আগে আসেনি, তাই তো?
ভাসনা জাল, আগে দেওয়া হয়নি ওই জাল।
হ্যাঁ, তো ওই পদ্ধতিতেও কিন্তু মাছ ধরবো। তো আর দেরি না করে চলো তাড়াতাড়ি জাল ফেলি।
চলো রেডি রেডি
ও রেডি, চলো। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু জাল ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ও তো ভাই, আরামসে ফেলো, আরামসে চলো। তো যাই হোক, আমাদের কিন্তু একদম জাল ফেলা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন ওখানে ঝোল কিন্তু ফেলা হয়ে গেছে, শুধু ওয়েট করতে হবে। আর বাদ বাকি একটা জাল আছে, বুঝবো সে জালটা কোথায়?
ওই জালটা বের করো।
ওটা তোলো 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 তোলো,
বুধ ভাই স্টার্ট দাও, দিলাম, ধরো।
চলো।
কমপ্লিট একদম একদম ফেলা যায়, ফেলো একদম ফেলো।
রেডি তো? ফাইনালি কিন্তু বন্ধুরা আমাদের জাল রেডি, এবার কিন্তু ফেলে দেবো।
বাবা বলে
চলো, চাপ চাপ।
বাহ, যাক ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ঢিলা দিয়ে দাও।
আর এর ছোল ফুল কিছু যাবে না গ্রাফিক?
না না, কিছু যাবে না, আমাকে নৌকোর গাড়ি ধরে রাখতে হবে।
আচ্ছা এটা কিন্তু ছাড়া যা, দেখি কতদূর কি হচ্ছে।
এবার নৌকোর সাথে সাথে জাল যাবে। নামছি।
আমিও যাবো।
এই নৌকোর সাথে তোমারটা জাতি বলিনি, জাল যাবে।
জল নেই অ্যাকচুয়ালি, কিন্তু জল নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত তুলে দিয়েছি।
আছে
তো আমি কিন্তু বন্ধুরা জলে নেমে গেছি, আর ওদিকে সব মোটামুটি খাওয়া দাওয়ার জন্য রেডি করছে। আজকে মেনুতে কি আছে?
মেনু তো কিন্তু সেরকম কিছু নেই, মেনুতে আজকে শুধু আছে আলু সিদ্ধ। আর যদি মাছ ভাতে জালে মাছ ভাজা আলু সিদ্ধ সঙ্গে, আর সে ডাল আনতে গেছে ভুলে।
ওটাই ডালটা আমরা কিনেছিলাম কিন্তু সে দোকানে থেকে গেছে। আর অ্যাকচুয়ালি বন্ধুরা যে জলটা দেখছেন না, জলটা কিন্তু একদম মিষ্টি হয়ে গেছে। তাহলে আজকে মেনুতে কি আছে?
আলু সিদ্ধ
আলু সেদ্ধ, আর যদি মাছ পড়ে তো মাছ ভাজা, তাই তো?
মাছ ভাজা সঙ্গে। হ্যাঁ,
চলো।
বন্ধুরা এখন তো সময় প্রায় 11টা প্রায় বাজতে যায়, বাজে না মঙ্গল?
মনে হয় বেলার দিকে
11টা তো বাজে। আর রান্না বান্না কিন্তু আর কম্প্রোমাইজ করবো না, কেননা পেটে কিন্তু টান লাগে গেছে, সকালবেলা কিচ্ছু খেয়ে এসে। এখন প্রথম কাজ হচ্ছে আমাদের ভাতটা বসাতে হবে, তারপরে ভাতের পাশাপাশি আমাদের আলুটা ছুলে একদম আলুটা এর সঙ্গে সেদ্ধ করে দেবো। তারপর তো জাল পাতাই আছে, মাছ হলে তো আর কোনো কথাই নেই, মাছটা হয়ে যাবে।
মাছ হয়ে যাবে, টেনশন নিতে হবে না।
আচ্ছা আমি কি স্টোভ কি রেডি করবো?
জ্বালা
করো করো, স্টোভটা জ্বালিয়ে দাও, আমি এদিকে চালটা ধুয়ে ফেলি।
জানি না কতদূর কি হবে, কেননা পুরো জলে ভিজে গেছে, হওয়ার কারণে হচ্ছে না। একটু ছাতা দিইনি। এ গদো, স্টোভ কিন্তু জ্বলে গেছে। দে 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 দে, কতটা জল দিচ্ছিস রে? এত জল লাগে না।
আলু দেবো না ভিতরে?
চলো যাই হোক, আজ কিন্তু বন্ধুরা শুধুমাত্র আলু সিদ্ধ আর গরম ভাত, তাছাড়া কিছু হবে না। যদি বোধ ভাই আমাদের দু চারটে মাছ খাওয়াতে পারে তাহলে ভালো।
মাছ হয়ে যাবে, টেনশন নিতে হবে না। তোমাদের ভাত রাঁধতে রাঁধতে মাছ হয়ে যাবে। গরম হয়ে গেছে তো সন্ধ্যা, আলু দিতে হবে তো।
হ্যাঁ ভাত কিন্তু প্রায় কমপ্লিট, প্রায় বেশি আর দেরি নেই, একবার দেখে নি।
আলু তো
এই দেখো খুব বেশি দেরি নেই কিন্তু। তো এই মুহূর্তে বন্ধুরা আমাদের কিন্তু খাওয়ার সেরকম কিছু নেই, জাল তো ফেলেই রেখেছি, আলু সিদ্ধ আপাতত দেই, তো খেতে তো হবে। আলুগুলো সিদ্ধ দিয়ে দেবো। জালে কি কোনো মাছ টাছ হয়েছে মনে হয়? একবার দেখবো ভাই, তুলবো একবার, তুলে দেখি নাকি।
জালের শুরুতে কি মাছ তেরো?
ওই কাজ করেছে দেখ, বলতে বলতে তেরো মাছ।
ওই তো ওরা ছাড়াই নাও, ছাড়াই
তাহলে বন্ধুরা
ছয় নাও,
নাও।
কি বাবা মাছ পড়ে গেছি, কাজ করেছে রে।
ছাড়া রাখো, ছাড়া রাখো,
ভালো মাছ পড়েছে, তেরো মাছ।
তেরো মাছ, তেরো বলতে আপনারা অনেকে গুড় জালে নামেও চেনেন মাছটাকে। দাদা ভাই মাছ কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এটা কিন্তু তেরো মাছ, আপনারা অনেকে গুড় জালে নামেও চেনেন।
এই তো রান্নার মাছ হয়ে গেল।
সেই মাছ একটা পড়ে গেছে, আর বাদ বাকি জাল তো আমাদের পুরো একদম ফেলানোই আছে।
একটুখানি তোমার উপরের দিকে টেনে দেখো না, জাল যাচ্ছে তাই।
দেখি কত কি হচ্ছে। তো একটা কাজ করি বন্ধুরা, আমরা মোটামুটি এখন বন্ধ করে দিচ্ছি, জালটাও তুলে দিই।
আলুটা
তার মধ্যে মোটামুটি স্টিমে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। তো আর বেশি দেরি করবো না,
বন্ধ করো।
তবে তো
হ্যাঁ, যে পাশে আছে ওই পাশ দিয়ে জাল তুলবা, ঠিক আছে?
ঢুকেছে একটা, ঢুকেছে।
কি পাশে? হ্যাঁ, গান্ধী
বললাম না এই জায়গা বড় পাশে কিন্তু বড়
এ পাশে পাশে
সাইজ দেখো পাশে শুধু, আর নাতাড়ি সাইজের।
ভাঙার না তো, দেখে নিও। না না
না না পাশে মানে
বড় কিন্তু,
সেই সাইজ।
শোন, মাছটা ছাড়াও, মাছটা ছাড়াও।
বাবা সেই সাইজ। দাঁড়া আমি ছাড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে।
সাইডে রাখো।
মায়ের আঁচলে মাছ কোথায়?
এই জালে যে কটা মাছ হবে সব বড় বড় সাইজের মাছ হবে, এরকম এরকম সাইজের সব।
বড় ফাঁস তো না,
ফার্স্ট বড়, ছোট মাছ হবে না, বড় মাছই হবে যা হয়।
দাও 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 দাও।
সেই সাইজ। তবে গান্ধী পাশে টেস্টটা একটু কম হয় না,
খয়রা সাইজ দেখেছো খয়রা?
বড় খয়রা
ও
এই ফার্স্টটা একটু বেশি বড় তো, যা পড়বে বড়টাই পড়বে।
খাবার মাছটা যদি দেয় হয়ে যায় আমাকে, তাই তো?
সেই ভাজা খাওয়ার মতো হলেই হবে। কত হয়ে গেল বোধ ভাই?
তিনটে নাকি লাভ বলে
না লাউ বলি
দেখা যাক।
গান্ধী পাইছে,
পাশে পাশে
পাশে পাশে
এ তো বিশাল সাইজ তো।
সব বড় সাইজ, যা পড়বে বড় সাইজ।
এই তো খাবার মাছ।
খাবার মাছ হবে না দেখো
সাইজের পাশে একবারে।
সন্ধ্যা মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর,
তেরি তো পুরো 100-150 গ্রাম সাইজ বাবা। চোখা মাল একদম।
পালায় না যায় একবার।
জাতি না পারে ওই কিন্তু সম্বল আমাদের।
দেখো সাইজ দেখো, এ ডিম হয়েছে মনে হয়,
হয়েছে,
ডিম হয়েছে।
ডিম হয়েছে।
রাখো।
আর কিছু হোক আর না হোক, খাওয়ার মাছ কটা হচ্ছে।
হ্যাঁ হয়ে যাবে, যা আছে মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ না।
মাছ তবে ডুবো জালে, এই জালে কি আর মাছ?
এই
মেন জাল সামনে আরেকটা আছে পাশে মাছ। ও
ও মামা,
ওই তো হবে না নাকি? ও হবে না বলছিল। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, একেবারে নিরাশ করবে না।
হবে,
এটা রাখো বুঝো।
দাও দাও।
I I I T T T T T T I I.
আচ্ছা।
পুরো খাওয়ার মাছ। কে বলেছে?
এই দেখো
শুভেন্দু যা সাইজ তুই বলতো, এক পিস করে এরকম যদি ঝোলে দেওয়া হয় কিরকম হবে?
এই ওই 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 পড়ে না যেন, ওদিকে দাও।
জানে নেই
তাহলে শুভেন্দুর আজকে মাছ দেখায় দেখায়, ওই মাছটা চলে গেলে শুভেন্দুর আজকে দেখায় দেখায় আমরা খাবো।
সবার এক পিস করে হলে হয়ে যাবে। দাও দাও, কি করছো?
জাল মাল জড়ায় না তাই না?
বাস, তিনটে বড় পিস।
কটা আসতেছে, সব সাইজের পড়ছে।
ওই সামনে আরেকটা কি আছে? লাউ বালি, লাউ বালি আছে,
বলে
লাউ ফুলি, লাউ ফুলি ঢুকেছে।
লাউ বালি আছে, সামনে লাউ বালি আছে। বুঝো, যেটা বলেছি সেটাই হবে।
কি বলিস?
লাউ বালির ল্যাজ দেখা গেছে।
লাউ ফুলি পড়েছে
এই জ্যান্ত দেখিস, চলে যাবে, চলে যাবে।
সত্যি। এইটা আশা ছিলাম বন্ধুরা, দেখো এই
লাউ ফুলি ঢুকে গেছে।
লাউ ফুলি।
মাছটা দারুণ, অসাধারণ টেস্ট,
হ্যাঁ
হবে না মানে?
অসাধারণ টেস্ট। ভাই আগে দাও, আগে দাও।
এই তো
এই মাছটা একদম অসাধারণ টেস্ট।
দারুণ দারুণ।
লাল হলে একটা ভালো বড় সাইজের
দাও দাও, এদিকে দাও। লাউ ফুলি পুরো জ্যান্ত গল্প।
বাদিছে দেখো পুরো একদম ফাঁকা থাকা।
এই জায়গাটা পুরো ফেটে গেছে রে জালটা। চলো যাই হোক, আমাদের কিন্তু খাওয়ার মাছ হয়ে গেছে।
বুধা তাহলে কি ওই যে তেড়ে মাছটা না শোন, ওই যে তুমি পাশে যে তেড়ে মাছ প্রথম
খাওয়ার মাছ আরামসে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের জালের খাওয়ার মাছ।
বাঁধলো বৌনি মাছ,
দেখুন একদম কিন্তু কম পড়ে। কি বলুন বন্ধুরা, আমাদের
হয়ে যাবে।
জাল এখন ফেলবা বুধো, জাল আর ফেলবা এখন না?
কিন্তু খাওয়ার মাছ তো হয়ে গেছে। আপাতত ছাড়ো ছাড়ো,
খাওয়ার মাছ হয়ে গেছে যতক্ষণ আর তাহলে চাপ নিয়ে এলাম।
আচ্ছা একবার রান্না বান্না গুলো করি।
গুছিয়ে রাখো।
এটা খালের ভিতরে ঢুকে পড়ি।
হ্যাঁ
হ্যাঁ ঢুকে রান্না বান্না গুলো করি, পরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
রান্না বান্নাটা করো আগে, রান্না বান্নাটা।
তেল দিয়ে দিই,
এটা মঙ্গল পেঁয়াজ,
লঙ্কাটা ভাজা হবে এখন। সন্ধ্যা কদ্দূর?
এই তো হয়ে গেল,
আমার কিন্তু এক এক করে আইটেম নামানো হয়ে গেছে, আলু নামানো হয়ে গেছে। এবার লঙ্কাটা ভাজা, তারপরে পেঁয়াজটা ভাজা, ব্যাস আলু মাখা।
আমারও কমপ্লিট এখানে মোটামুটি। চলো এ নাও, আছে
মাছ
ব্যাস দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ,
মামা পেঁয়াজ কি শুধু ভাজা হবে?
হ্যাঁ পেঁয়াজটা শুধু ভাজা হবে, আলু মাখার সঙ্গে যাবে।
এটা তো আলুর সঙ্গে যাবে, আলু মাখার সঙ্গে।
আর জাল লাগবে একটু একটু করে পাবে, হালকা কথা হবে না।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
তেল একটু ছেঁকে ছেঁকে তোলো, তেলটা ঝেঁকে ঝেঁকে তোলো।
ওয়েদার যা।
বুধ ভাই এমন ভাবে দিলে যে মাছের পকোড়া পকোড়া গুলো ভাজে না, ঠিক সেরকম স্টাইলে বললো।
হ্যাঁ
ধরে খাচ্ছিলাম, যাই হোক ধরা পড়ে গেছে, কি করবো।
টেস্ট ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু একটু
ঝাল বেশি হয়ে গেছে।
আরে একটুখানি বর্ষার ভিতরে একটু ঝাল ঝাল হলে সুমনদা সেই মজা লাগে।
মাছ ভাজা কত বাকি এখনো?
হয়ে গেছে আমাকে, হয়ে গেছে। ওই তো টোটাল নামানো হয়ে গেছে, আর 4 পিস রয়েছে।
ভাত কি বাড়া যাবে?
হ্যাঁ, তোমরা ভাত টাত রেডি করে দাও, মাছ ভাজা
ভাত টাত ভাই রেডি করে ফেলো তুমি।
তুমি তোমার ভাত তো ঝপঝপ ভাত বাড়।
কিন্তু হয়ে গেছে।
বেড়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, দেরি করিস না, ওই থালাগুলো ধোয়া তো।
না, ওগুলো তো মিষ্টি জলে দিতে হবে।
আচ্ছা আমি ধুয়ে দিচ্ছি।
ওটার ভিতরে ছাড়া দেবো বনে। হ্যাঁ বনের সময় একটু টান চলবে হালকা হালকা। হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
আলু সিদ্ধগুলো বানিয়ে ফেলি তাহলে। কজন আছে আমরা? 5 জন, তাই তো?
নিয়ে না বেইমানি করেছি, মাছগুলো ভেঙে যায়নি, এটাই ভালো। বল
সাবাস,
সুন্দর বাইট লাগতেছে কিন্তু।
একদম নর্মাল খাওয়া। যাই হোক, আর দেরি করবো না বন্ধুরা, বসে যাই। বুঝতেই পারছো
এটাই আমি খেয়ে
নুন
একদম সিম্পল খাবার,
নেবো এই গাবলায়।
দাও, নুন দাও, নুন দাও।
মাছ ভাজা, আলু সিদ্ধ, ব্যাস। বুধো ভাই
হ্যাঁ
রেসিপি
শুরু করলাম। এবার একটা লঙ্কা দাও, একটা লঙ্কা দাও, একটা লঙ্কা দাও।
শুরু করে দাও, শুরু করে দাও, লেট করে লাভ নেই।
এই গোছানো কমপ্লিট। খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে।
পুরো কমপ্লিট।
বুধো ভাই কেমন খেলে? ঠিকঠাক হলো তো?
খাওয়া দাওয়া আজকে দারুণ বাম্পার খাওয়া দাওয়া হলো।
চলো তো আর দেরি করবো না, আমাদের কিন্তু জাল তোলার সময় হয়ে গেছে, বেশি সময় দেবো না, মোটামুটি স্টার্ট দিয়ে বেরিয়ে যাই।
আজকের খাবার দাবারটা খুব পছন্দ হয়েছে। তো করে নি।
বুঝতেই পারছো এদিকে কিন্তু পুরো কালো হয়ে এসছে, যখন তখন কিন্তু বৃষ্টি নামতে পারে। এই তো তুই তো টুপি পরে একদম রেডি।
হ্যাঁ তা আমি একবার সেটিং হয়ে গেলাম না।
চলো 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 চলো, আর দেরি না করে
এক্ষুনি বর্ষা আসবে,
তোমরা তবু সেফটি নিতে পারবে, আর আমি মাঝি ধরলি তো আমার তো ওই সেফটি নিতে পারবো না।
স্টার্ট দাও। চলো চলো স্টার্ট দাও। দেখো জালে কি হয় এবার। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি জালের কাছে। এবার ডুবো জালটা চেক দেবো। চেক বলতে একদম ডাইরেক্ট তুলেই নেবো।
জিলাপি আগে ও
জয় মা,
জয় মা, মা গো মাছ দেওয়া, মন ভালো থাকবে।
কাঁকড়া
বুঝতে পারি কি কাঁকড়া
লজ্জাবতী
লজ্জাপতি ওই তোর দেখ কামড়ায়।
কামড়ায় নাকি?
দাও এদিক দাও, কামড়ায় কিনা আমরা দেখে নিচ্ছি। হাতের পরে দাও।
যা
আরে ও কামড়ায় ভালো লাগে, কাটি থেতো করে দেবে।
কে কামড়ায়?
হ্যাঁ মারাত্মক কামড় দেয়, ও হাত থেতো করে দেবে,
যখন দেবে তখন দেবে, ভাব মতো দিয়ে দেবে।
সব সময় কামড়াবে না। লজ্জাবতী
হাত ধরতে পারলি কামড়াবে।
অবস্থা দেখো,
এই তো আসতেছে, টুক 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 করে বাড়তেছে বুঝলে সংখ্যায়।
আমি প্রায় টুটু করে পারলে হয় না, আরো বেশি পাচ্ছি।
এই তো মাছ,
এগুলো তো সব সেই ইয়ে রামফাসা না কি বলে এটা রে,
হ্যাঁ, সব রামপাটার পাচ্ছি।
সেই পড়েছে সব।
কোথায় বুধ ভাই?
ওই তো
হ্যাঁ পোমা
এই ছাড়া গেছে মাছটা।
কমা লোটে, ওই একটা
মাছটা ছাড়াই ধরো।
পোমা, কিন্তু
লোটে বাজিয়েছে একদম।
হ্যাঁ লোটে মাছও বাঁধিছে।
আর কই সেই জিনিস।
মাছ সংখ্যা আটটা বলে আটটা ছাড়া গেছে।
আর আছে ছাড়ি গেছে নাকি?
হ্যাঁ
না কোষে রয়েছে এখনো।
তোল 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 তোল।
কষে রয়েছে। এই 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 ট্যাংরাটা ছাড়া যেত না, এটা পায়েটায় ফুটবে। সুমন
ও
এই ট্যাংরাটা ব্যবস্থা করে দাও।
এই ট্যাংরাটা ছাড়া দাও।
গেছে?
না না যাইনি এখনো, যাইনি।
এই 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 ওই তো
ও মা,
বেরো না যায় দেখো।
এই দুটোটা করে পড়লে কত সুন্দর লাগে।
এই যে ভোলা,
কমা, ও ভোলে ভোলে,
ভোলা কত সুন্দর ভোলা। এই যে আবার ভোলা।
আবার ভোলা।
কোটি ভোলা,
কোটি এগুলো হচ্ছে কোটি।
কোটে হচ্ছে আমাদের হচ্ছে কি বলতো, একটা ঐতিহ্যের মাছ, তো থাকবেই থাকবে।
এই তো পোঙা তুলেছি একটা, পোঙা নাকি পোঙা
বুধ ভাই এই যে ভোলা, এই পড়ে যাবে সুমন।
হ্যাঁ
গেছে তো।
পাকড় লিয়া সালে কো।
গ্রাফি উঠেছে
এই যে উঠছে,
এটা কি মিডিলের?
এটা মিডিলের।
মিডিল।
সাবাস, মানে এখনো এতটা।
চলো দেখি এই পাশটা কি হচ্ছে মায়ের আঁচলটা এতে।
হ্যাঁ এইটা একটু বড় বড় আঁচল আর কি মায়ের, কি হয়ে যায় না।
যা বাদ সব বড় বড়।
তবে এখানে যা ডেমো পেলাম মনে হয় না আজকে আজকে মাছ
না না
বাড়ি বাড়ি মনে হয় খাওয়ার মাছটা হবে কিনা জানি না। এই তো ঘোড়া
তো
এই তো দুটো।
দুই মালই তো দরকারে ভাই। এবারে মাছগুলো দে, সাবাস।
আরে আরো হবে।
সাইজ দেখেছো?
মায়ের আঁচলেই প্রথমে খেল দেখেছো?
মায়ের আসলে প্রথমেই খেল দেখায়, পরে তো আর খেল টেল দেখাচ্ছে না।
এই যে আবার ভোলা।
ওই আবার বুধের হাতে।
ওই দেখো বুধের হাতে।
খেল দেখিছে?
আস্তে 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 আস্তে, শুভেন্দু আস্তে, শুভেন্দু
দেখাচ্ছে।
হবে হবে
এইটা একটু বড় ফাঁস আছে, দেখ যদি দুটো একটা হয়।
আস্তে, শুভেন্দু আস্তে, শুভেন্দু একটু আস্তে।
আয় যা।
ঢেলা।
ঢেলা ব্যারেল
ওই দেখো কোমা কোমা।
হ্যাঁ
তোমার
মাছের বাচ্চাটা খেয়ে নিয়েছে।
এই যে কি একটা কাঁকড়া দেখো।
কাকড়া কাকড়া এসে
নিচে এই তো মাছ আসছে, মায়ের আঁচলটা দিচ্ছে।
সাবাস।
এই দেখো দিচ্ছে।
এই তো এই জিনিসগুলো তো দরকার আমার। এর কোথায় ছিলি রে তোরা এতক্ষণ? আয় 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 বাবা আয়, আর দু চারটা আয় দেখি সব করে বললাম না।
না কমা বলাটা এই জালটা হবে।
এই দেখেছ? ও ছাড়াবো।
চলো মাছ মাছ মাছ
আবার ভোলা, আবার ভোলা।
আসো মাছ।
এই যে ওই সাইডও ভোলা।
এই ট্যাংরাটা ছাড়া নাও।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, আবার ভোলা নিচে।
এই তো
এই তো মাছ দিচ্ছে।
মাছ হবে না, হবে না।
ট্যাংরা বাঁধলি কি অবস্থা দেখেছো?
এ আমি পারবো না।
এটা ছাড়া দাও, ছাড়া দাও, না হাতে হাতে ফুটতে কেন।
ওই দেখো আরেকটা আইছে, ওই জোড়া জোড়া আসছে।
জোড়া জোড়া।
এইবার মাছ আসছে বুঝলে মামা।
মায়ের আমি কি বললাম?
আর জ্যান্ত জ্যান্ত তারা
ওই দেখো উদো,
ছাড়া।
এই তো জোড়া জোড়া।
ঢেলা টেলা সব, ঢেলা মেলা সব গড়ে আসতেছে।
ওই দেখো, আসো আসো আসো।
আবার একটা।
আসো মা আসো।
এই আঁচলে ছেঁড়া নেই বুঝলে।
ওই ওই শেষ হচ্ছে না ওটা।
কে বলেছে মাছ নেই?
ওই আবার আবার
এই তো মাছ আছে।
এই তো মাছ আছে।
মায়ের আঁচল ওদিকটা একটু ছেঁড়া ছিল বলে ভয় দিন নাকি, এদিকটা হচ্ছে।
মায়ের আঁচল ছেঁড়া ছিল বলে আঁচলের ভাগ দিয়ে সব গলে গেছে।
তোরা যা করছিস।
ওই তো আসছে।
হ্যাঁ
মায়ের আঁচল ছেলা ছিল বলে
আসো আসো, ওই দেখো ওই দেখো।
মায়ের আঁচল যদি, এই দেখো মায়ের আঁচল যদি এরকম বড় বড় ছেঁড়া থাকে তাহলে কি করে মাছ আসবে?
সাবাস, না এরকম ছেড়ে থাকলে হবে?
108টা।
বুঝতে ভাই, আগা মাথা যদি এরকম বাধ্য তাহলে তো হতো।
হ্যাঁ সাদা সাদা হয়ে যেত জাল।
আমাদের কিন্তু যাই বলিস সেবার কিন্তু আমাদের সেরকম হয়নি।
সেটা বুঝো
না
আমাদের হয়নি, আমাদের হয়নি।
কখনো কখনো কি যে হয় এই যন্ত্রণা।
আমাদের নেই গানে
ওই তো
আর একটা
এই তো কায়দা আছে।
জালগুলো ছিঁড়ে গেছে
লাঠি বলে আসো তো একটা ঝপ করে দিবি।
এই তো তেরোর বাচ্চা।
হ্যাঁ এই যে ঢেলা।
আসছে আসছে আসছে।
এই তো এ মা দেবে দেবে ওরে। হ্যাঁ তিল খুঁটে তাল করতে হয়, তা মা যদি এইটুখানি না দেয় তা আমরা কোথায় পাবো? তোলো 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 তোলো, কই বুঝো, মাছ তোলো মাছ তোলো মাছ তোলো, বাবা তোলো।
ফুলের দিকে। ওই রে
আসো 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 আসো।
কাকাটা একটা জড় মারি
ট্যাংরা ট্যাংরা, এই তো আবার পোমা।
ট্যাংরা বলে সুমনদা চালাবে।
ভোলা ওই পাশে।
ট্যাংরাই নেই। আমি একটা কষ খাইছি হালকা করে এখানে।
তাহলে পাকামো করবি না, তাহলে তোর ট্যাংরা ছাড়া দিতে দেখ
না না ঘুতো ছড়াবে, ঘুতো ঘুতো।
আসো, এখানে আঁচলটা ছেঁড়া,
মায়ের আঁচল কেটে গেছে।
আঁচলটা রিপেয়ার করতে হবে বলি বুধো।
ঠিক তো করতে হবে। শরীরে এমনি বর্ষা অনেক জল জমে গেছে। বাড়ি গিয়ে
এই মাছটা গেছে।
বুধো ভাই
হ্যাঁ
সাবাস,
পাকা লিয়া জানে নেই দেंगे।
জানে নে এ কত সুন্দর চকচক করছে দেখ
ঢেলা।
এগুলো
কালার।
হুম,
এই মাছের নাম হলো চোখ ঢেলা,
চোখ ঢালা।
চক্ষু ঢেলা।
আঁচল শেষ।
শেষ, এবার গ্রাফে উঠবে।
আসল শেষ।
চলো
যেটা ফেলেছি সেটা তো তুলতে হবে। তারপরে কি একবারে ঘাটে চলে যাবা নাকি?
চলো আর কি হবে, আজকে তো আর হবে না।
চলো না এক জায়গায় বসে।
দেখি মাছগুলো এখন ভিতরে বন্ধুরা, এখনো প্রচুর মাছ আছে, একটুখানি ছাড়িয়ে নিই।
চলো সমবায় যাই,
ওই ব্রিজের উপরে গিয়ে আমরা মোটামুটি একটা জায়গায় বসে মাছটা ছাড়িয়ে নিই।
মাছটা ছাড়িয়ে নি।
চলো।
বুধো ভাই স্টার্ট দিয়ে দাও, বেরিয়ে যাই।
না আমি আর স্টার্ট দেবো না।
তাহলে কি সন্ধু ভাই দেবো স্টার্ট?
দাও যে কেউ একজন দাও।
দিয়ে দাও।
না ও স্টার দিতে পারবে না, ও হ্যান্ডেল মারতে পারবে।
তো আমরা কিন্তু চলে এসেছি ঘাটে বন্ধুরা, বুঝতেই পারছো ভাটা কিন্তু লেগে গেছে। তো এইবার জালের মধ্যে কিছু মাছ আছে, সেগুলো ছাড়িয়ে একবারে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু মাছ কিন্তু আছেই, আর বাদ বাকি মাছ কিন্তু জালের মধ্যে।
চলো ছাড়ানি আগে।
চলো ছাড়িয়ে ফেলি।
ভিতরে সব সব করে
হ্যাঁ
মাছ কই
ছাড়াবে।
সব জব হয়ে যাবে।
ছাড়াও আস্তে আস্তে, জালে যে কটা আছে সব ছাড়িয়ে ফেলো।
এখন মায়ের ছেঁড়া আঁচলটা আসছে, বুঝলে? মাছ আছে ভিতরে একটা দুটো করে, তো বোঝা যাচ্ছে না।
বাবা মাছ আছে,
ট্যাংরা বেঁধে গেছে বোধহয়।
এই ট্যাংরা মাছতে কিন্তু না কাটা ভাঙ।
এই তো মাছ হবে না হবে না বলছিলে,
যাই হোক মাছ কিন্তু বন্ধুরা এই একদম কম নয়, কিন্তু ভালোই ভালোই মাছ হয়েছে।
সেটাই মাছ হবে না হবে না বলছে।
ভেবেছিলাম হয়তো খুব বেশি হবে না, তবে আনুমানিক কত কিলো হবে রে ভাই? 3 কিলো যাবে না?
3 কিলো 4 কিলো হবে।
হ্যাঁ 3-4 কিলো আরামসে হয়ে যায়।
প্রায় 3 3.5 কিলো 4 কিলো মতো যাবে। এখানে প্রচুর মাছ আছে এখনো।
সাইজ খারাপ না।
তবে যাই হোক সকাল থেকে দেখলেন এই মাছগুলো কিন্তু আমরা পেলাম। কি বাবা, হ্যাঁ
কটা পোমা বলা হয়েছে বড় বড় সাইজের।
কালকের প্রোগ্রাম কিন্তু অন্য, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে আমরা শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা।
টাটা টাটা।
টাটা।